আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্বভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলের জন্য ৩ পার্বত্য জেলা ব্যতীত শুধুমাত্র ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। অর্থাৎ এখানে ঢাকা এবং চট্টগ্রাম যে বিভাগটা রয়েছে সেখান থেকে যারা রয়েছে তারা এখানে আবেদনটা করতে পারবে। তো এখানে যে পদটা রয়েছে আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এখানে যে পদটা রয়েছে সেটা হচ্ছে সহকারী শিক্ষক, যার বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা এবং সহকারী শিক্ষক হচ্ছে গ্রেড ১৩তম একটি পদ, যেখানে জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী এখানে বেতন পাবেন। এখানে প্রায় ৪,১৬৬ জন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। তো এখানে বয়সসীমার ক্ষেত্রে যে জিনিসটা বলা হয়েছে সেটি হচ্ছে ৩০ নভেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে ২১ থেকে ৩২। যাদের বয়স ২১ থেকে ৩২-এর মধ্যে রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। তারপর এখানে যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি 2.25 এবং ৫ স্কেলে ন্যূনতম 2.80 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি হতে হবে। আপনি যদি অনার্স কমপ্লিট করে থাকেন এখানে আবেদন করতে পারবেন, কিন্তু এখানে বলা হয়েছে যে শিক্ষা স্তরের কোনো জায়গাতেই আপনার তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন করতে হবে, যেখানে ১৪ নভেম্বর ২০২৫ সকাল ১০:৩০ থেকে ২৭ নভেম্বর ২০২৫ রাত ১২টা পর্যন্ত এখানে অর্থাৎ ১১:৫৯ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন করার জন্য যে ওয়েবসাইটটি রয়েছে সেটি হচ্ছে http://dpe.teletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে। তো এখানে যে নির্দেশনাটা রয়েছে আমি এখানে পড়তেছি, আপনারা একটু শুনুন। তো এখানে বলা হয়েছে যে ওয়েবসাইটে প্রকাশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিকেশন কপি তৈরি করা হবে, যা প্রিন্ট করে আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে।
তো এখানে আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি একাধিকবার পরে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। এগুলো হচ্ছে আবেদনের জন্য কিছু নিয়ম। তারপর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে পেমেন্টটা কতটুকু হবে। তো এখানে বলা হয়েছে যে আবেদন ফি হচ্ছে ১০০ টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে ১২ টাকা, যেখানে টোটাল ১১২ টাকা পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটা পাসওয়ার্ড দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, এগুলো আপনারা এখানে পড়ে নেবেন ভালোভাবে। তারপর এখানে রয়েছে লিখিত পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচন মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্রাদি সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে, যেখানে আপনাকে বলা হয়েছে অনলাইনে আবেদনকৃত দাখিলকৃত আবেদনের ফটোকপি, পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, এখানে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের ফটোকপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি। এখানে এই তথ্যগুলো আপনাকে জমা করতে হবে। তো এইগুলোই আপনারা এখান থেকে ভালো করে আপনাদের এখানে যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়ে নেবেন। আমি এখানে যেগুলো একটু ইম্পর্টেন্ট ছিল সেগুলো পড়ে শুনিয়েছি। তো আপনারা যদি এখানে দেখতে চান যে কিভাবে এই ওয়েবসাইটটাতে ঢুকতে হয়, আমি এখান থেকে এই ওয়েবসাইটটাতে কিভাবে ঢুকে এটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে, তো আপনারা প্রথমেই আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেখানে প্রবেশ করবেন। তো আমি এখানে লিখতেছি ওকে, এখানে এই যে ওয়েবসাইটটা আসছে আপনারা এখানে প্রবেশ করবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে দেখবেন যে এখানে কিছু অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। যেমন প্রথমে এখানে একটা অ্যাপ্লিকেশন এরিয়া রয়েছে, এটা হচ্ছে আপনার রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, মুন্সিগঞ্জ, এই যে বিভাগগুলো রয়েছে এগুলার। আর আমাদের এখানে রয়েছে online application for Dhaka and Chattogram, যারা চট্টগ্রামে ঢাকা রয়েছে তারা এখান থেকে আবেদন করবেন। প্রসেসিং সিস্টেমটা কীরকম, তো এখানে এরকম একটা বক্স আসবে। তো বক্স থেকে আপনারা এক্সামিনেশন, আপনার পরীক্ষা, এসএসসি দাখিল যেটাই হয় সেটা দিবেন, বোর্ড দিবেন, রোল দিবেন, রেজিস্ট্রেশন নম্বর দিবেন, পাসিং ইয়ার দিবেন। তো এইচএসসির এভাবে দিয়ে নেক্সট দিলে আপনার তথ্য সম্বলিত একটা ইন্টারফেস চলে আসবে। তো সেখান থেকে সব কিছু ফিল আপ করে আপনারা সাবমিট করলে হবে। তো এখানে আবার যেহেতু ঢাকা, চট্টগ্রাম, তো এখানে যারা সিলেট, রাজশাহী, খুলনা, মুন্সিগঞ্জ রয়েছে তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের অ্যাপ্লিকেশনের সময় শেষ।